এসে পড়লাম আরেকটা vlog নিয়ে আপনাদের সামনে। আজকে আমি এক জায়গায় গাড়ি কিনতে গেছি। অবশ্য গাড়ি কিনে ফেলছি, অর্ডার দিয়ে আসছি নতুন। আগে দুইটা গাড়ি কিনছিলাম, দোনোটাই পুরাতন ছিল, ইউজড ছিল। আর এক প্রথমটা 3 বছর গেছে, পরেরটা 4 বছর গেল, প্রায় 5। তো italy তে গাড়ি কেনা কোনো ব্যাপার না। হ্যাঁ, তবে মা বাবার দোয়া হয়েছে সবচাইতে বড়। মা বাবার দোয়া না থাকলে আপনি জীবনেও কিচ্ছু করতে পারবেন না। জীবনে অনেক ঘুরছি, অনেক এনজয় করছি, অনেক জায়গায় গেছি, কখনো মা বাবার কথা শুনি নাই আর সফল হইতে পারি নাই। 18 বছর ফ্রেন্ডসদের সাথে এনজয় করছি, শুধু লাইফটাকে এইভাবেই অর্ধেক কাটায় ফেলছি। তো কথা হয়েছে এই, তো মা বাবার কথা শোনা একটু দরকার, অবশ্যই পোলাপানের দরকার, না হলে সাকসেস হওয়া যায় না। কিছু নিজের দক্ষতা লাগে, কিছু মা বাবার দোয়া লাগে। তো আমার মা বাবার দোয়া আছে আমার উপরে, এই জন্য আমি তো নতুন ব্র্যান্ড নিউ গাড়ি কিনে ফেলছি। মূল মুদ্রা হয়েছে এইটা। গাড়িটা আমি অর্ডার দিয়ে আসছি, আমার বাবাকে নিয়ে গেছিলাম। গাড়িটা প্রায় bangladesh এর 40 লাখ টাকা পড়ছে। তো bangladesh এ থাকলে মনে হয় না জীবনে এটা কিনতে পারতাম। হ্যাঁ, চেষ্টা করতে পারতাম দোয়ার থেকে। এখানে আছি italy তে, এই জন্যই পারছি। তো আমার কথা হয়েছে এইটা যে মা বাবার দোয়ার সাথে নিজেরও কিছু একটা কষ্ট করা লাগে। তো মা বাপকে কষ্ট দিয়েন না, নিজে কষ্ট করেন, ইনশাল্লাহ একদিন আপনিও সফল হবেন। আজ আমার বাড়ি আছে, গাড়ি আছে, সবই আছে, মা বাবাও আছে। আর যাদের মা বাপ নাই তাদের কষ্টটা আমি জানি। কারণ হয়েছে এই, মা বাপ ছাড়া কিছুই হয় না। মা বাপ একটু অসুস্থ হইলে নিজের বহুত কষ্ট লাগে। যাই হোক, এই কথা ছিল। তো গাড়িটা বুধবার দিন আসবে, আমি অর্ডার দিয়ে আসছি, ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে যাব। আমার বাবার হাতে চাবিটা নিব আমি। তো সবাই আমার সাথে থাকবেন। তো নেক্সট বুধবার, বৃহস্পতিবার দিন ভিডিও আসবে। ধন্যবাদ।